সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার অনেক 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 ভালো কাটুক, বন্ধুত্বে কাটুক। তো ভিডিও শুরু করার আগে একটা গান শুনে নেওয়া যাক।
हो दमादम मस्त कलंदर अली दा खेला लंगर, दमादम मस्त कलंदर अली दा खेला लंगर। हो लाल मुरी पंत रखियो बाला झूलेलाल, लाल मुरी पंत रखियो बाला झूलेलाल। सिमरी जा सिमरी जा सखी जा मस्त कलंदर।
আচ্ছা, একটা জিনিস বলুন তো, এই যে গানে যে কথাটা বলা হয়েছে, ও লাল মেরি রখিও ভালা ঝুলেলাল, এই যে ঝুলেলালের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আমার লাল বা সন্তানকে আপনি ভালো রাখুন, কিন্তু এই ঝুলেলাল আসলে কে? কোনো দেবতা, মহাপুরুষ, পয়গম্বর নাকি অন্য কেউ? তিনি হিন্দু না মুসলমান? আজ বলবো তার কথাই। নমস্কার, আমি দীপ, DeepThought চ্যানেলের এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। বাংলায় যেমন আছে সত্যনারায়ণ, তেমনি পাকিস্তানের সিন্ধ প্রদেশের দেবতা হলেন এই ঝুলেলাল। সত্যনারায়ণের সঙ্গে তার একটা মিলও আছে। সত্যনারায়ণও হিন্দু মুসলমান দুই সম্প্রদায়ের কাছেই পূজিত হন, সত্যনারায়ণ আর সত্যপীর নামে। ইনিও তাই, গৌরবর্ণ চেহারা, বুক পর্যন্ত নেমে আসা ধপধপে সাদা দাড়ি, তিনি বিরাজমান রূপালী ইলিশের পিঠে বিছানো পদ্মফুলের উপরে। তিনি ঝুলেলাল, পাকিস্তানের সিন্ধু নদের জিন্দা পীর। হিন্দুদের কাছে তিনি দেবতা, মুসলমানদের কাছে তিনি জিন্দা পীর বা দরিয়া পীর। কেউ বলেন শেখ তাহির। তাকে নিয়ে প্রচুর লোকসংস্কৃতি চালু আছে, গান থেকে প্রবাদ ঘোরে তাকে কেন্দ্র করে। তার নাম আসলে লাল শাহবাজ কালান্দর। সমাধি ফলকে স্পষ্ট করে লেখা ঝুলেলাল। প্রতিদিন জাত ধর্ম নির্বিশেষে লাখ লাখ মানুষ ভিড় জমায় সেই দরগায়। ভক্তি ভরে তাকে ঝুলেলাল নামেও ডাকেন হিন্দু মুসলমান দুই ধর্মেরই মানুষ। কেন তিনি মস্ত কলন্দর আর কেনই বা তিনি ঝুলেলাল, সেই ইতিহাস নিয়েও উভয় ধর্মের অনুসারীদের রয়েছে ভিন্ন ভিন্ন বিশ্বাস ও মিথ। তবে সবার কাছেই তিনি পরম শ্রদ্ধার, অনেকটা বাঙালির লালন ফকিরের মতো। তবে লালন ফকিরের দেবত্ব নেই, কিন্তু ঝুলেলালের আছে।
হিন্দু এবং মুসলমান উভয় মতেই তাকে নিয়ে রয়েছে প্রচুর মত। মুসলমান মতে বাগদাদের কাছে বাস করতেন হজরত সৈয়দ উসমান মারওয়ান্দি ওরফে শাহবাজ কালান্দারের পূর্বপুরুষরা। তিনি হজরত আলীর বংশধর। ফকির শাহবাজ পারস্য পাড়ি দিয়ে সিন্ধে আসেন এবং ইসলাম ধর্মের প্রচার করতে থাকেন। সৃষ্টিকর্তার প্রেমে মত্ততার কারণেই তিনি একজন মস্ত কালান্দার বা উচ্চ মার্গের পরিব্রাজক সাধক। আর ঝুলেলাল শব্দটা এসেছে তার বেশ ঢিলেঢালা লাল আলখাল্লার কারণেই। এই তথ্য ইউনিভার্সিটি অফ নর্থ ক্যারোলিনার প্রেস থেকে প্রকাশিত Sufis and Saints Bodies Mysticism, Corporeality and Sacred Power in Islam এই গ্রন্থ থেকে পাওয়া যায়। কিন্তু হিন্দু মতে শাহবাজ কালান্দারের জন্ম ও পরিচয় নিয়ে কিন্তু সম্পূর্ণ এক ভিন্ন বিশ্বাস রয়েছে। হিন্দুদের কাছে পরম শ্রদ্ধেয় দেবতা তিনি, যার বাহন ইলিশ মাছ। তিনি চলাফেরা করেন ইলিশের পিঠে চেপে, অথচ ইলিশ প্রিয় বাঙালির কাছেই মর্যাদা পাননি তিনি। তবে পাকিস্তানের সিন্ধে ইলিশের নাম কিন্তু ইলিশ নয়, সেখানে এর নাম পাল্লা। জিন্দাপীর ওরফে ঝুলেলালকে নিয়ে প্রচলিত আছে তাদের এক অপূর্ব লোককাহিনী। সেই কাহিনী পাকিস্তানের সিন্ধ প্রদেশকে কেন্দ্র করেই। তার সমাধি নিয়েও রয়েছে ভিন্ন ভিন্ন মত। সিন্ধের শেষ হিন্দু রাজা ছিলেন দাহির সেন নামে একজন। এরপর এটা খলিফা আল ওয়ালিদের খিলাফতের অংশ হয়ে যায়। দশম শতাব্দীতে সিন্ধ চলে যায় সুমরা রাজবংশের অধীনে। হিন্দু থেকে মুসলিম হওয়া সুমরা রাজারা ছিলেন উদার এবং পরধর্ম সহিষ্ণু। কথিত আছে সুমরা রাজাদের অধীনস্থ ঠাট্টা প্রদেশের শাসক মিরাক শাহ ছিলেন বেশ গোঁড়া। নশো পঞ্চাশ সালে মিরাক শাহ ফরমান জারি করেন যে থাট্টার হিন্দুদের ইসলাম গ্রহণ করতেই হবে, নইলে পেতে হবে শাস্তি। তখন হিন্দু গ্রামগুলোর বাসিন্দারা সিন্ধু নদের কাছে গেলে সিন্ধু নদ গ্রামবাসীদের বলে টানা চল্লিশ দিন ধরে জলদেবতা বরুণ দেবের পুজো করতে। এরপর থাট্টার হিন্দুরা সিন্ধু নদের তীরে শুরু করেন বরুণ দেবের পুজো। চল্লিশতম দিন সন্ধ্যায় থাট্টার হিন্দুদের জন্য আসে দৈববাণী। সিন্ধু নদ থেকে একটা কণ্ঠ তাদেরকে বলে দেবকীর গর্ভে জন্ম নিয়ে অত্যাচারীর বিরুদ্ধে রুখে দাঁড়াবেন তিনি। হ্যাঁ, এই দেবতার মায়ের নামও কিন্তু দেবকী। তিন মাস পর আশ্বিনের পূর্ণিমায় গর্ভবতী হন রতনচাঁদ লোহানোর স্ত্রী দেবকী।
তারপর চৈত্রের পূর্ণিমায় গভীর রাতে পুত্র সন্তানের জন্ম দেন এই দেবকী। নবজাতক ভূমিষ্ঠ হওয়ার খানিক পরেই ঘটে এক অলৌকিক ঘটনা। নিঃশ্বাস নেওয়ার জন্য শিশুটা হাঁ করতেই সবাই অবাক হয়ে দেখে তার মুখের ভেতর বইছে সিন্ধু নদ, আর নদীর জলে ভাসছে একটা অতিকায় ইলিশ। সেই ইলিশের উপর বসে আছেন বরুণদেব। মাথা ভর্তি ধপধপে সাদা চুল, মুখে সাদা দাড়ি, মাথায় সোনার মুকুট। তার কোষ্ঠী দেখে এক জ্যোতিষী জানান ইনি জলদেবতা বরুণের অবতার, তাই তিনি শিশুটার নাম দেন দরিয়ালাল। আর এক পাঞ্জাবি জ্যোতিষী তার নাম দেন উদরলাল। শিশুটার জন্মের কিছুদিন পরেই ঘটে আর এক অলৌকিক ঘটনা। শিশুটার ঝুলা বা দোলনা সারাদিন ধরে নিজে থেকেই দুলত, আর সেই কারণেই তার নাম হয়ে যায় ঝুলেলাল। এরপর মিরাক শাহ ও তার মন্ত্রীরা নানা রকম অলৌকিক ঘটনা নিজেরা প্রত্যক্ষ করেন এবং প্রত্যেকটা ঘটনার সঙ্গেই জড়িত ছিল সেই ঝুলেলাল। সেই ঝুলেলালের বাহন ইলিশ। সিন্ধ অবশ্য ইলিশকে ইলিশ নামে চেনে না, চেনে পাল্লা নামে, সেটা তো আগেই বললাম। সিন্ধুর বুড়ো জেলেদের মতে আরব সাগর থেকে মিঠা জলে ঢোকার সময় ইলিশের গা থাকে কুচকুচে কালো। উজান বেয়ে যত সে তার ভিতর দিকে এগোয় তত বাড়তে থাকে তার রূপের জেল্লা। আরব সাগর থেকে খানিক উপরে উঠলে হলদে পাথরে ছাওয়া লক্ষ পীরের কবরিস্তান থাট্টা। একটা সময় ছিল যখন থাট্টার হলুদ পাথরে মাথা ছুঁইয়ে ইলিশের ঝাঁক এগোতো উত্তর দিকে, এরকমটা শোনা যায়। এবং তারপরে জামশারো হয়ে সেহওয়ানে শাহবাজ কালন্দরের দরগায় মাতন দেখে উজানে ঝুলেলালের থানে গিয়ে যখন সে পৌঁছাতো, ইলিশ বা পাল্লার শরীর তখন হয়ে যেত পুরো রূপোয় মোড়া। এভাবেই দেবতা ঝুলেলালের বাহন হয়েছে হয়তো ইলিশ মাছ। যাই হোক, ইলিশ প্রেমী বাঙালির থেকে বেশ অনেকটা দূরে সিন্ধু নদের তীরে এই দেবতা ও তার বাহন ঘিরে রহস্য ও মিথ কিন্তু আমাদের সবাইকেই রোমাঞ্চিত করে, আর তাকে কেন্দ্র করেই গেয়ে উঠেছেন সেখানকার কবিরা ও লাল মেরি রখিও ভালা ঝুলেলাল। কেমন লাগলো আজকের এই ভিডিও তা কিন্তু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এইরকমই পুরাণ, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সিনেমা, এন্টারটেনমেন্ট দুনিয়ার নানা বিষয়, নানা অজানা কথা, অজানা রহস্য জানতে সাবস্ক্রাইব করুন DeepThought. পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওর ডেসক্রিপশনে এই চ্যানেলের ফেসবুক পেজ, ইনস্টা হ্যান্ডেল আর হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে। প্রত্যেক ভিডিওর আপডেট সবার আগে পেতে ফলো করে রাখবেন ফেসবুক আর ইনস্টা, আর জয়েন হয়ে থাকবেন হোয়াটসঅ্যাপ চ্যানেল। আর প্রত্যেক রবিবার সন্ধে ঠিক সাতটায় চোখ রাখুন কেবলমাত্র DeepThought-এ।